তিন ঘন্টা ধরে তাদের উপরে শারীরিক নির্যাতন চলেছে।
করা হচ্ছে না, ধর্ম এবং ভাষার যুগলবন্দি যেখানে আছে সেখানে কিন্তু টার্গেট করা হচ্ছে।
জয় শ্রীরাম কেন বলালো? ওরা আমাদের কলমা বলুক, ওরা আল্লাহ আকবার বলুক।
অপরাধীরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
দুর্গাপুর সাব ডিভিশনে বাস করি, আমাদের এখানে কোনো বিভেদ নেই, আমরা একে অপরের প্রতি সহযোগিতা নিয়ে বাস করি।
মোবাইলে পাল্টা হুঁশিয়ারি দেবে, পুলিশ সেই ভয়েতে টেবিলের তলায় লুকিয়ে যায়।
কেউ যদি গোবলের সংস্কৃতি বাংলায় আমদানি করতে চায়, বাংলা তার মাথা ভেঙে গুঁড়িয়ে দেবে।
একটা গাড়ির মধ্যে দিয়ে গাড়ি সহ মানুষগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়ারও ষড়যন্ত্র করেছিল।
আর তাকে খুঁজে বার করতেই হবে, তাকে সাজা দিতেই হবে।
কিন্তু অবাক করা বিষয় যে পুলিশ হারিয়ে যাওয়া গরু খুঁজে আনতে পারলো, কিন্তু পুলিশ অপরাধীদের মোবাইল ট্যাগ করে অপরাধীদের গ্রেপ্তার করতে পারলো না।
দুর্গাপুরের জেমুয়া গ্রামের পাঁচজন গরু ব্যবসায়ীকে বেধড়ক মারধর করা হয়। তাদের কাছ থেকে তাদের কাছে যে টাকা, সেই টাকাও ছিনিয়ে নেওয়া হয়। অভিযোগ তাদের বিরুদ্ধে যে তারা নাকি গরু পাচার করছে, এমনটাই কিন্তু অভিযোগ এনে বেশ কিছু দুষ্কৃতী তারা রাস্তায় তাদের গাড়ি আটকায়, গাড়ি আটকে তাদের গরুগুলিকে কিন্তু ছেড়ে দেওয়া হয় সেখান থেকে এবং তাদের কাছে যে টাকা কড়ি যা ছিল সেগুলোও কিন্তু ছিনিয়ে নেওয়া হয়। এই ঘটনা কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আজ একেবারে সরাসরি সেই জেমুয়া গ্রামে সে আক্রান্ত গরু ব্যবসায়ী, বৃদ্ধ আক্রান্ত নিরীহ গরু ব্যবসায়ী, এই তাদেরই গ্রামে অর্থাৎ দুর্গাপুরের জেমুয়া গ্রামে এই মুহূর্তে আমরা এসেছি। সেই আক্রান্ত গরু ব্যবসায়ীদের সঙ্গে কিন্তু দেখা করতে এসেছেন সংখ্যালঘু যুব ফেডারেশনের যে রাজ্য কমিটি, তারা কিন্তু এসেছেন এবং পাশাপাশি তাদের যেটা দাবি, এই ধরনের ঘটনা ইতিপূর্বে আমরা বিজেপি শাসিত রাজ্য, বিশেষ করে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, পাশাপাশি বিহার, এই সমস্ত রাজ্যে দেখা যেত। এখন বাংলাতেও কিন্তু এই ঘটনা ঘটছে। কি বলছে সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মাওলানা কামরুজ্জামান, দেখব।
সোশ্যাল মিডিয়ায় এই আক্রান্ত মানুষগুলোর মুখের যে কথা শুনেছিলাম, আজকে এখানে এসে দেখলাম যে পরিস্থিতি আরও গম্ভীর, আরও থমথমে পরিস্থিতি। গতকাল এই যে দুষ্কৃতিকারীদের যে মূল কালপিট পান্ডা পারিজাত গাঙ্গুলি, সে নিজে সোশ্যাল মিডিয়াতে পাল্টা হুমকি দিয়েছে যে এর পরে যদি আবার এই ধরনের গরু বাজার থেকে কিনে নিয়ে আসা হয় তাহলে তারা আরও মারাত্মকভাবে ব্যবস্থা নেবে। এবং এই আক্রান্ত মানুষগুলোর কাছে শুনলাম যে এদেরকে হাত পা বেঁধে একটা গাড়ির মধ্যে দিয়ে গাড়ি সহ মানুষগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়ারও ষড়যন্ত্র করেছিল। এবং আরও উদ্বেগজনক যে তিন ঘন্টা ধরে তাদের উপরে শারীরিক নির্যাতন চলেছে, অত্যন্ত বর্বরোচিত শারীরিক নির্যাতন। সেখান থেকে থানা মাত্র পাঁচশো মিটার থেকে এক কিলোমিটারের মধ্যে, এক কিলোমিটারের মধ্যে হওয়া সত্ত্বেও পুলিশ তিন ঘন্টার মধ্যে সেখানে পৌঁছে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো রকম ব্যবস্থা করেনি। মানুষগুলোকে কিন্তু ওই দুষ্কৃতিকারীদের হাত থেকে ছাড়ানোর ব্যবস্থা করেনি। তারপরে মানুষগুলো যখন মুক্তি পেল, পুলিশ তাদের যে ষাট হাজার টাকা কেড়ে নিয়েছিল, সেই ষাট হাজার টাকা উদ্ধার করতে দিতে পারেনি। চোদ্দোটা গরু কেড়ে নিয়েছিল, কেড়ে নিয়ে ছেড়ে দিয়েছিল জঙ্গলের মধ্যে। পুলিশ খুঁজে খুঁজে বারোটা গরু খুঁজে আনতে পেরেছে, কিন্তু অবাক করা বিষয় যে পুলিশ হারিয়ে যাওয়া গরু খুঁজে আনতে পারলো, কিন্তু পুলিশ অপরাধীদের মোবাইল ট্যাগ করে অপরাধীদের গ্রেপ্তার করতে পারলো না। সেই অপরাধীরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং তারা মোবাইলে পাল্টা চ্যালেঞ্জ ছুটছে। সেই চ্যালেঞ্জ যেমন মুসলমানদের বিরুদ্ধে ছুটছে, যেমন গরু ব্যবসায়ীদের বিরুদ্ধে ছুটছে, তেমন কিন্তু প্রশাসনকেও তারা বুড়ো আঙুল দেখাচ্ছে। আমি মনে করছি যে প্রশাসন আজকে কোন জায়গায় বসে আছে যে তারা দুষ্কৃতিকারীদের পশম ছুঁতেও ভয় পাচ্ছে। আমরা দিদির রাজ্যে এটা কিন্তু দেখতে চাইনি যে প্রশাসনের উপরে এই তাণ্ডব সৃষ্টিকারী, নিরীহ মানুষের উপরে অত্যাচারকারী, জুলুমকারী তারা এতটা শক্তি ভোগ করবে। আমি মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম, বিভিন্ন সংগঠন থেকে পাঁচজন প্রতিনিধিকে তিনি ডেকেছিলেন, বিধানসভায় আলোচনা হয়েছিল, রাজ্যের মুখ্য সচিবও সেখানে ছিলেন। ওবিসি নিয়ে আলোচনার পাশাপাশি এই শ্রমিকদের নিরাপত্তার বিষয়টা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম। মুখ্যমন্ত্রী বললেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের শ্রমিকদের থাকার দরকার নেই, তাদের বলুন পশ্চিমবাংলায় ফিরে এসে পশ্চিমবাংলায় তারা এখানে কাজকাম করে খাক, এখানেই তারা নিরাপদে থাকুক। কিন্তু মুখ্যমন্ত্রীর বৈঠকের এক মাস যেতে না যেতেই দেখলাম যে এই বাংলাতেও আজকে শ্রমিকরা বিজেপি আশ্রিত সাম্প্রদায়িক দুষ্কৃতিকারীদের হাতে তারা অত্যাচারিত হচ্ছে। তাদের হাত থেকে এই শ্রমিকদের প্রাণ বাঁচানোটাও আজকের কঠিন এক চ্যালেঞ্জে পরিণত হয়েছে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীকে তাই আমি আবার সেই মিটিংয়ের কথা স্মরণ করিয়ে দিতে চাইছি, আর মুখ্যমন্ত্রীকে এটা বলতে চাইছি, তাহলে শ্রমিকরা তারা গুজরাটে নিরাপদ নয়, তারা মহারাষ্ট্রে নিরাপদ নয়, তারা হরিয়ানা আসামে নিরাপদ নয়, উড়িষ্যায় নিরাপদ নয়, পশ্চিমবাংলাতেও কি শ্রমিকরা নিরাপত্তা পাবে না? পশ্চিমবাংলাতে তাদের বাড়ি থেকে ছ কিলোমিটার দূরে গিয়ে যখন তারা ব্যবসা করছে, তখন তাদেরকে সেখানে ধরে বলা হচ্ছে যে তোমরা রোহিঙ্গা, তোমরা বাংলাদেশি। এই কথাই বাংলার মধ্যেও শুনতে হবে। আর যারা বলবে তারা মোবাইলে পাল্টা হুঁশিয়ারি দেবে। পুলিশ সেই ভয়েতে টেবিলের তলায় লুকিয়ে পুলিশ সেই ভয়েতে অপরাধীদের পশমে স্পর্শ করবে না। আমরা কোথায় বাস করছি, বাংলা কোন দিকে এগোচ্ছে, এটা কিন্তু মুখ্যমন্ত্রীকে ভাবতে হবে। এর বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে কড়া ব্যবস্থা নিতে হবে। এখানকার যিনি আইসি আছেন প্রয়োজনে তাকে ট্রান্সফার করতে হবে। যিনি এসপি আছে তার সঙ্গে যদি বিজেপির সম্পর্ক হওয়ার কারণে যদি এই বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার না করে, তাহলে এসপিকেও চব্বিশ ঘন্টার মধ্যে ট্রান্সফার করা হোক এখান থেকে।